আপনি সকলের প্রিয় হতে পারবেন, আপনি সকলকে আকর্ষণ করতে পারবেন। যেখানে আপনি যাবেন সেখানেই মানুষ আপনাকে সম্মান দেবে। নমস্কার, সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে একটি জবরদস্ত vastu tips নিয়ে এসেছি, যে টিপসটার জন্য আপনি সকলের প্রিয় হতে পারবেন, আপনি সকলকে আকর্ষণ করতে পারবেন। যেখানে আপনি যাবেন সেখানেই মানুষ আপনাকে সম্মান দেবে। বা চাকরির ক্ষেত্রে বলুন, বন্ধুবান্ধবের ক্ষেত্রে বলুন, বাড়িতে বলুন, এই সমস্ত জায়গায় আপনার যে ভাইব্রেশন থাকবে সেটা পুরো পজিটিভ থাকবে এবং সেই জায়গার মানুষগুলো সবাই আপনার দ্বারা প্রভাবিত হবে। এই রেমেডিটা করলে আপনার মধ্যে প্রবল আকর্ষণ ক্ষমতা আসবে। সেই কারণে আপনি যে কথা বলবেন মানুষ খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবে, মানুষ খুব তাড়াতাড়ি আপনাকে ভালোবেসে ফেলবে। এই জিনিসগুলো হবে। আর এই জিনিসগুলো হওয়া মানেই আপনার লাইফ তো অনেক এগিয়ে যাবে। আসল আমাদের বিষয়টি তো এরকম, যাকে কেউ পছন্দ করে, সবাই যদি পছন্দ করে, শুক্র যেমন স্ট্রং যদি কারো থাকে তাকে তো মানুষ খুব পছন্দ করে, তার কোনো কাজে আটকায় না। তেমনি আজকের যে রেমেডিটা বলবো সেটা আপনার শুক্র ফরে থাক বা না থাক, অথবা অন্য কোনো গ্রহগুলো আপনার ফরে থাক বা না থাক, সেটা কোনো ম্যাটার করছে না। আপনি এই কাজটি যদি করতে পারেন তাহলে আপনার মধ্যে আকর্ষণ শক্তি জন্মাবে। আপনার কাজ হবে, আপনি নিজের একটা ফটো নেবেন, সেই ফটোটা সিলভার কালারের ফ্রেমে বাঁধাবেন, মানে সিলভার কালার যেন হয় ফটোর ফ্রেম, মানে বাইরের দিকটা বাইরের দিকটা সিলভার কালারের ফ্রেমে বাঁধাবেন বা সরাসরি সিলভার দিয়েই বাঁধাবেন। সেই ফটোটা আপনি নর্থ ওয়েস্ট জোনে রেখে দেবেন, মানে টানিয়ে রাখবেন, বা যদি কোনো টেবিল থাকে সেই দিকে টেবিলের উপরে আপনি দাঁড় করিয়েও রাখতে পারেন। নর্থ ওয়েস্ট এই দিকটায় আপনি রাখবেন, তাহলে আপনার যে ফ্রিকোয়েন্সিটা আপনি ক্যাচ করছেন ওই ফটোর মধ্যে যেটা ক্যাচ করছে সেইটা আপনি নিজেই ক্যাচ করছেন, তাহলে আপনার মধ্যে আকর্ষণ পাওয়ারটা অটোমেটিক্যালি বাড়বে। কিন্তু একদিন দুদিনে এটা হবে না। এটা করবেন, এক নম্বর গেল। দু নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি একটা গোলাপের আতর নেবেন। গোলাপের আতর সেন্ট পাওয়া যায়, আগে অনেককে অনেক রেমেডি দিয়েছি গোলাপের আতরে, তারা কমেন্টসে লিখেছে তারা পাচ্ছে না, কিন্তু অনলাইনে পাবেনই পাবেন। তো অনলাইন থেকে আপনারা নিয়ে নিন। যদি আপনারা গোলাপের আতরটা না পান তাহলে আপনারা গোলাপ জল দিয়েই কাজটা করবেন। আবার যাদের গোলাপ জলও হচ্ছে না তাহলে আপনারা সরাসরি গোলাপ ফুল যদি বাড়িতে থাকে তাহলে গোলাপ ফুল দিয়েই কাজটা করবেন।
কি কাজ করবেন, আগে জিনিসটা হাতের মধ্যে নিয়ে নেবেন। এখানে লাগিয়ে নিতে পারেন শুক্রের স্থান, এখানে বলেছি আমি আগে একটা ভিডিওতে, এটা শুক্রের স্থান, এখানে গোলাপের আতর লাগাতে হয়, এদিকটাও লাগাবেন। আরও কিছু কাজ ছিল ওই ভিডিওগুলোতে আছে, দেখে নিতে পারেন আপনারা। তো এটা নেবেন। এখন যদি শিশিটা নিচ্ছেন আপনি, তাহলে পুরো শিশিটাই নিয়ে নেবেন হাতে, এখানেও দু জায়গাতে লাগাবেন, প্লাস শিশি তো ছোট হয়, তো শিশিটা হাতে নিয়ে নেবেন। শিশিটা নিয়ে নিচ্ছেন হাতে, নিয়ে অভিমন্ত্রিত করুন। অভিমন্ত্রিত কি করে করবেন, একটা আমি মন্ত্র বলছি, এই মন্ত্রটা একশো আটবার বললে অভিমন্ত্রিত হবে। এই মন্ত্রটা হচ্ছে ইকিলি বিকিলি শিকিলি সাহা, ইকিলি বিকিলি শিকিলি সাহা, ইকিলি বিকিলি শিকিলি সাহা, ইকিলি বিকিলি শিকিলি সাহা। এটা একশো আটবার আপনারা পাঠ করুন। পাঠ করে এই শিশিটা নিয়ে, শিশিটা নিয়ে একশো আটবার পাঠ করুন একদম মনের আনন্দে। একশো আটবার পাঠ করার পর এটা অভিমন্ত্রিত হয়ে গেল। এবার ওই আতরটা আঙুলে নিয়ে, দুটো আঙুলে, দুটো হাতের দুটো আঙুলে নেবেন, নিয়ে কানের পেছন দিকটায় এভাবে লাগিয়ে দেবেন। এটা প্রত্যেক দিন করতে হবে, বাড়ি থেকে বেরোবার আগেই করে নেবেন, অসাধারণ কাজ করবে। এটা এক মাস করে দেখুন, এক মাসের মধ্যে আপনারা বুঝতে পারবেন মানুষ আপনার দিকে আকর্ষিত হচ্ছে, মানুষ আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, মানুষ আপনার ডাক খোঁজ করছে, মান সম্মান দিচ্ছে, সেগুলো সব আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে আপনারা কাজগুলি করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন স্বীকৃতিস্বরূপ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চান, আমি যে সাবজেক্টগুলো শেখাই সেগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আপনারা যদি এগুলো শিখতে চান তাহলে অবশ্যই daliya reiki institute আমি daliya mukherjee reiki grandmaster, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।